আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে জলপাইয়ের আচার বানাবো। গতকালকে জলপাই নিয়ে আসা হয়েছে, আর এটা আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণেই বানাবো, পাঁচফোড়ন ছাড়া। কারণ হচ্ছে এটা আমি তৎক্ষণাৎ খেয়ে ফেলবো, যেহেতু অল্প পরিমাণে আনা হয়েছে। তো আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো জলপাইগুলোকে বোটা ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে নিব। আমি এখন এটার মধ্যে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন এগুলো একটু থেতো করে নিব। জলপাই সিদ্ধ হতে কিন্তু তেমন একটা সময় লাগে না। তো এই হচ্ছে উপকরণ: লবণ, এখানে শুকনো মরিচ তেলে গুঁড়ো করে নিয়েছি, আর একটু রসুন কুচি নিয়েছি, সাথে লাগবে চিনি আর হচ্ছে সরিষার তেল। সো এই উপকরণ দিয়ে হচ্ছে আজকে আমি আচারটা বানাবো। ফার্স্টে হচ্ছে তেল দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দিচ্ছি, ভেজে নিব। এরপরে হচ্ছে জলপাইটা দিয়ে দিব। জলপাইটা আমি থেতো করে নিয়েছি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। এখানে লবণটা অ্যাড করে দিচ্ছি টেস্ট অনুযায়ী, দিয়ে এটা মিক্স করে নিব। এরপর আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি, টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে দিতে হবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। চিনি দেওয়ার পরে কিন্তু হচ্ছে এটা থেকে পানি ছেড়ে দেবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এখন আমি শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করে দিব। আমার সব কিছু দেওয়া শেষ, এখন শুধু নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো আচার বানানো হয়ে গিয়েছে, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। দেখেন কতটা সুন্দর এসেছে কালারটা, মাশাআল্লাহ। তো কেমন লাগলো আজকের আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আচার দেখে কার কার মুখে পানি চলে এসেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।